তারা উপস্থিত থেকেছে এবং এই লাল সবুজের পতাকা লাঠি আছে, সেই লাঠি দিয়ে ন্যাক্কারজনকভাবে হামলা করেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আজকে যাদের হাত দিয়ে জাতীয় পতাকাকে অবমাননা করা হয়েছে, যে জাতীয় পতাকাকে ব্যবহার করে এখানকার সংখ্যালঘু জাতি জাতি জনগোষ্ঠীকে হামলা করা হয়েছে, তাদের হাতে এই লাল সবুজের পতাকা নিরাপদ নয়। স্পষ্টভাবে বলতে চাই, এই জাতীয় পতাকাতে তাদের হাতে নিরাপদ নয়। আমরা এটা ব্যর্থহীনভাবে বলতে চাই, এই Bangladesh একটি বহুত্ববাদী জাতির জনগোষ্ঠীর দেশ। এখানে ৭২-এর পরবর্তী থেকে নানাভাবে অস্বীকার করা হয়েছে এখানকার আদিবাসীদের, তাদেরকে জোর করে বাঙালি বানানোর প্রচেষ্টা এখানে মুজিববাদী শেখ হাসিনাদের একটা পলিসি ছিল। জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতেও এই পলিসি এখনো তারা দিয়ে রেখেছে। আমরা সেটার প্রতিফলন দেখেছি। আমরা ফেসিবাদের, আমরা জুলাই গণ অভ্যুত্থানের যে সারিতে ছিলাম, যে চেতনা নিয়ে এই জুলাই অভ্যুত্থান ঘটনা হচ্ছে, সেটা ছিল ডাল ভাতের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, ভোটাধিকারের স্বাধীনতা। কিন্তু আমরা বিধিবান একটি গণতান্ত্রিক পরিবেশে, একটি গণতান্ত্রিক ভাবে পরিবেশে যখন কথা বলতে চাই, তখন এই রুদ্র করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, গলা চিপে ধরে এখানকার ফেসিবাদীর যে নব্য চরিত্র এখানে তারা করেছে। আমরা এও দেখেছি হাসিনার আমলে আমরা এও দেখেছি যে তারা এই পলিসিগুলো ব্যবহার করত, জাতীয় পতাকার সাথে লাঠি সোটা নিয়ে তারা হামলা চালাতো। অন্যান্য জাতি জনগোষ্ঠীকে কণ্ঠকে রোধ করার জন্য তারা সে একই প্রক্রিয়ায় কাজ করেছে গতকালকে। আমরা আজকে এই সমাবেশ থেকে দায়িত্বহীনভাবে বলতে চাই, যারা এই হামলার সাথে সরাসরি জড়িত তাদেরকে অবশ্যই অতি দ্রুত বিচারের আওতায় আনতে হবে। আমরা এখানে আরো স্পষ্টভাবে বলতে চাই যে কালকে প্রশাসনের যে ভূমিকা, সেই ভূমিকা অত্যন্ত ন্যাক্কারজনক ছিল। এই প্রশাসনের ভূমিকা অত্যন্ত ন্যাক্কারজনক ছিল। বন্ধুগণ, আমরা দায়িত্বহীনভাবে বলতে চাই যে একটি দেশের বৈষম্যহীন Bangladesh এর যে স্বপ্ন নিয়ে এখানকার জুলাই গণ অভ্যুত্থান ঘটানো হয়েছে, এর পরবর্তীতে এই জুলাই গণ অভ্যুত্থানের মূল চেতনা ছিল এখানকার বাঙালি জনগোষ্ঠী সহ সকল দেশের সকল অপরাপর জনগোষ্ঠীর মুক্তির কথা আপনারা দেওয়ালে দেওয়ালে নিশ্চয় দেখেছেন, কথা দেখেছেন, অভ্যুত্থানের সময়কালীন দেখেছেন। কিন্তু মিনিমাম আপনারা দেখবেন সেখানে এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে এখানকার সবচেয়ে রক্ত ঝরেছে পাহাড়িদের, পাহাড়ে প্রথম আঘাতটা আছে। এই আজকে আমরা যারা এখানে কথা বলছি, পাহাড়ি হিসাবে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমাকে বারবার পরিচয় দিতে হচ্ছে আমি এখানকার জনগোষ্ঠী কিনা, আমি বাংলাদেশি কিনা। তাহলে এই বৈষম্য কেন? আমি বাংলাদেশি কিনা এইটা হচ্ছে আমাকে বারবার প্রমাণ দিতে হচ্ছে। আমি যখন বারবার সম্পৃক্ততার কথা বলছি, তারা জোর করে আমাকে বিচ্ছিন্নতার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। বন্ধুগণ, আমরা দায়িত্বহীনভাবে বলতে চাই, মুক্তিযুদ্ধের পরবর্তীকালীন সময় থেকে যে উগ্র বাঙালি জাতীয়তাবাদ এখানে চেপে বসেছে, জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতা এখনো বিদ্যমান। আমরা এও দেখেছি বন্ধুগণ, গতকাল জাতীয় নাগরিক কমিটি একটা সমাবেশ করেছে নাম কোয়াস্তে। আমরা বলতে চাই, এখানে শহীদ বুয়েটের ছাত্র শহীদ আরাবার হত্যা করার পর ছাত্রলীগ যেভাবে নাম কোয়াস্তে একটা মিছিল করেছিল, তার প্রতিলক্ষতা আমরা দেখতে পেয়েছি বন্ধুগণ। এখানে স্পষ্টত বন্ধুগণ, স্পষ্টতা এটা আমরা বলতে চাই, যদি যারা প্রকৃত দোষী তারা এখনো ধরাছোঁয়ার বাইরে। আমরা এও দেখেছি যে জাতীয় নাগরিক কমিটির এক সদস্য এখানে সম্পৃক্ততা ছিল, শাহাদাত। এই শাহাদাতকে চিহ্নিত যে চিহ্নিত ব্যক্তিরা আছে তাদেরকে করতে হবে। বন্ধুগণ, হাসনাত আব্দুল্লাহ একটা কথা বারবার বলেছেন যে এই অভ্যুত্থানের যে হামলাটা অন্যভাবে ডাইভার্ট করার জন্য সারাক্ষণ বিদেশিদের কথা বলছেন। আমি স্পষ্টভাবে বলতে চাই, ঘরের ইঁদুর যদি বের কাটে সে বের টিকবে না। আপনারা সারাক্ষণ বিদেশ বিদেশ না করে গলার শত্রুকে চিহ্নিত করেন। গলার শত্রুকে চিহ্নিত করতে পারলে ঐক্য সংহতি এমনি চলে আসবে। এদেশের মানুষ বারবার প্রমাণ দিয়েছে। একটি Bangladesh এর গণতান্ত্রিক বৈষম্যহীন Bangladesh এর যদি কথা বলতে চাই, সেখানকার পাহাড়কে বাদ দিয়ে পাহাড় সহ সমতলে অন্যান্য সংখ্যালঘু জাতি জাতি জনগোষ্ঠীকে আদিবাসীদেরকে বাদ দিয়ে এখানকার আপনি বৈষম্যহীন Bangladesh করতে পারবেন না। শেখ মুজিব যে ভুলটা করেছে, এখানকার উগ্র বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দিয়ে অন্যান্য অস্বীকার করে দিয়ে যে ভুলটা করেছে, সে ভুলে পা দিচ্ছেন। আমরা স্পষ্ট বলতে চাই, এখানকার সরকার থেকে শুরু করে যারা প্রশাসনের মদত আছেন তাদেরকে বারবার বলতে চাই, আমরা দেখেছি অভ্যুত্থানের পরেও এই পুলিশের বন্দুকের নল জনগণের দিকেই, তার বন্দুকের নল পরিবর্তন হয় নাই। সে শ্রমিক মেরেছে, পাহাড়ে মেরেছে। তাহলে আমরা যে স্বাধীনতার কথা বলেছিলাম, এই স্বাধীনতার স্বাদকে আমরা পেয়েছি, এই স্বাধীনতার স্বাদ পাইনি।
আপনারা জানেন আমরা কি কারণে আজকে এখানে সমবেত হয়েছি। আমাদের আজকের যে কর্মসূচি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে যে বিক্ষোভ, সে বিক্ষোভ আমরা করছি স্টুডেন্ট ফর সভারেন্টি নামক যে সন্ত্রাসী সংগঠন, সেই সন্ত্রাসী সংগঠনের যে ন্যাক্কারজনক হামলা, সেই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে এবং যারা হামলাকারী তাদের সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবিতে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখবেন যে এই ঘটনা শুরু হয় যে পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দযুক্ত যে গ্রাফিতি, সেই গ্রাফিতি এই উগ্র জাতীয়তাবাদী সংগঠনের দাবিতে এনসিটিবি যখন বাদ দেয়, তার পরবর্তীতে আদিবাসী ছাত্র জনতারা একটি এনসিটিবি অভিমুখে কর্মসূচি ঘোষণা করে এবং সেই কর্মসূচির পাশাপাশি একইভাবে এই উগ্র জাতীয়তাবাদী সভারেন্টি সংগঠনটি একই সময়ে একই জায়গায় কর্মসূচি ঘোষণা করে এবং তারা পূর্ব প্রস্তুতি নেয় হামলা করার। আমরা দেখেছি যে স্টাম্পে পতাকা বেঁধে তারা আদিবাসী ছাত্র জনতার উপর পরিকল্পিতভাবে হামলা করে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং এই হামলার সময় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে নীরব ভূমিকা ছিল, সেটা এটাই প্রমাণ করে যে তারা এই হামলাতে প্রত্যক্ষভাবে মদত দিয়েছে। আমরা দেখেছি যে এই স্টুডেন্ট ফর সভারেন্টির যে কর্মসূচিগুলো হয়েছে সেগুলোতে কিন্তু পুলিশ কখনো বাধা দেয়নি, কিন্তু যখন আদিবাসী ছাত্র জনতা যখন সমাবেশ করছে, কর্মসূচি করছে, তখন আমরা দেখেছি যে পুলিশ বাধা দিয়েছে। তো অভ্যুত্থানের পর থেকে আমরা দেখছি এখানে একটা সংখ্যাগরিষ্ঠতাবাদী রাষ্ট্র গঠনের জন্য পায়তারা চলছে। এখানে শ্রমিকদের উপর হামলা যেমন হয়েছে, তেমন ভাবে পাহাড়ে এখানে কিন্তু আগ্রাসন চলছে। আমরা বলতে চাই এখানে উগ্র জাতীয়তাবাদ এবং জাতিগত যে বিভাজনের প্রচেষ্টা চলছে, সেই প্রচেষ্টা যদি এই সরকার করতে থাকে তাহলে এখানকার জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়াবে। অভ্যুত্থানের যে চেতনা ছিল, সেই চেতনা ছিল বহুত্ববাদী একটা Bangladesh এর পক্ষে, একটা অন্তর্ভুক্তিমূলক Bangladesh, যেখানে সকল জাতি, ধর্ম, লিঙ্গ নির্বিশেষে সবাই সমমর্যাদা পাবে, সমান অধিকার পাবে, সমান নাগরিক অধিকার পাবে। সেই জায়গা থেকে আমরা দেখছি রাষ্ট্র এই প্রসঙ্গে পুরোপুরি নীরব ভূমিকা পালন করছে। আমরা অবিলম্বে গতকালের হামলাকারীদের চিহ্নিত করে অবিলম্বে বিচারের দাবি জানাই এবং আদিবাসীদের উপর যে চলমান নিপীড়ন সেটার অবসানের জন্য সকল স্তরের জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। সবাইকে ধন্যবাদ।
আমি এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র সমাজের প্রতিনিধি অলিক মৃকে।
যে গ্রাফিতি, এবং সেটি জনপ্রিয় একটি গ্রাফিতি, সেই গ্রাফিতিতে লেখা ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, আদিবাসী।
এই আদিবাসী শব্দের কারণে ওই সন্ত্রাসী সংগঠন, ভুইপুর সংগঠন স্টুডেন্টস ফর সভারেন্টি এনসিটিবি ভবন ঘেরাও করে পরবর্তীতে এনসিটিবি যে চেয়ারম্যান সেটা বাতিল করে দেয়। তার পরিপ্রেক্ষিতে আমরা আদিবাসী ছাত্র সমাজ আমরা 13 জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ Bangladesh এর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমরা সেই গ্রাফিতি অঙ্কন আমরা করি এবং সেদিনই আমরা 15 তারিখ 15 জানুয়ারি মানে গতকাল আমরা একটা ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছিলাম এবং সেই 14 তারিখ থেকে আমরা দেখতে পেলাম সেই সন্ত্রাসী সংগঠন স্টুডেন্টস ফর সভারেন্টি তারাও সেখানে পাল্টা কর্মসূচি দিয়েছে এবং পাল্টা কর্মসূচি তারা কেন দিয়েছে দেখেন, ওনারাই আন্দোলন করে ঘেরাও করে বাতিল করলেন এবং তার প্রতিবাদে আমরা যখন ঘেরাও কর্মসূচি করলাম তারাও সেখানে আবার ঘেরাও কর্মসূচি করেছে। আমাদের কর্মসূচি দেওয়ার পর তারা কর্মসূচি দিয়েছে, তার মানে সেটা তারা পরিকল্পিতভাবে আমাদের উপর আক্রমণ করার জন্য, আমাদের উপর হামলা করার জন্য সেই কর্মসূচি তারা ঘোষণা করেছে। আপনারা দেখেন যে আমরা এখান থেকে রাজু ভাস্কর্য থেকে শান্তিপূর্ণভাবে আমরা মিছিল নিয়ে সেই এনসিপি ভবনের দিকে গিয়েছিলাম। ঠিক এনসিপি ভবনের কাছাকাছি জায়গায় তারা প্রথমেই আমাদেরকে কোনো প্রকার উস্কানি আমাদের পক্ষ থেকে কোনো প্রকার উস্কানি না যাওয়ার ফলে তারা আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে। তারা জাতীয় পতাকাকে স্ট্যাম্প হকি স্টিকে বেঁধে আমাদের ছাত্রদের উপর হামলা করেছে, আমাদের ছাত্রদের উপর হামলা করেছে, সাংবাদিকদের উপর হামলা করেছে। আমরা নিরস্ত ছিলাম, তারা অস্ত্র শস্ত্র নিয়ে ইট পাটকেল ছুড়ে স্ট্যান্ড নিয়ে পিটিয়ে পিটিয়ে আপনারা দেখেছেন আমাদের 17 জন ভাই বোনকে তারা আহত করেছেন। তার মধ্যে 3 জনের অবস্থা খুবই গুরুতর, তাদেরকে উন্নত চিকিৎসার জন্য আমরা Bangladesh স্পেশালাইজড হসপিটালে প্রেরণ করেছি। আজকে এই সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার, যাদেরকে বলা হয় অভ্যুত্থানের সরকার, আমরা মনে করেছিলাম Bangladesh থেকে হয়তো আর বৈষম্য শব্দটা চিরতরে মুছে যাবে, কিন্তু আমরা কি দেখতে পেলাম 5 আগস্ট পরবর্তীতে আমরা পাহাড়ে দেখেছি সেপ্টেম্বরে, গত বছরের সেপ্টেম্বর মাসে Khagrachari এবং Rangamati তে এই স্টুডেন্টস ফর সভারেন্টি তাদেরই গুন্ডা পান্ডারা কিভাবে দিনে দুপুরে আমাদের আদিবাসী ভাই বোনদের উপর হামলা করে হত্যা করেছে, নির্মমভাবে কুচিয়ে কুচিয়ে কেটে তারা কিভাবে আমাদের আদিবাসী ভাই বোনদেরকে হত্যা করেছে, তার ফলশ্রুতি আমরা গতকাল দেখেছি।
আমরা তো সেই দাবি, আমরা তো খুব খারাপ দাবি করি নাই। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে আমার কথা বলার অধিকার রয়েছে, প্রত্যেকটি নাগরিকের কথা বলার অধিকার রয়েছে। তার অধিকারের জন্য সভা সমাবেশ থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় গণতান্ত্রিক পর্যায়ে আমরা করার চেষ্টা করেছি। আমরা এখনো গণতান্ত্রিক পর্যায়ে আমরা করে যাচ্ছি। আমরা দেখলাম পুলিশের ভূমিকা ছিল নীরব দর্শকের মতো। আজকে বলতে চাই, এই অভ্যুত্থানের সরকার, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি আর পর্যন্ত এখনো মিডিয়ার সামনে কিছু বলেন নাই। গতকালকে এত বড় হামলা হয়ে গেল ঢাকার বুকে, রাজধানী ঢাকার বুকে, কিন্তু সরকারের পক্ষ থেকে তার কোনো বক্তব্য আমরা দেখতে পাই নাই। আজকের এই সমাবেশ থেকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই এবং সেই সাথে ওই এনসিটিবির যে চেয়ারম্যান, যে কাণ্ডজ্ঞানহীন চেয়ারম্যান, তারও আজকে পদত্যাগ চাই। সেই সাথে যে গ্রাফিতিটি ছিল পাঠ্যপুস্তকে, সেই গাছের যে সম্প্রীতির যে গ্রাফিতি ছিল, সেই গ্রাফিতিকে আবার পূর্ণবহাল দেখতে চাই। এবং আমরা আজকের সমাবেশ থেকে এই Bangladesh এ 54টির অধিক যে জাতিগোষ্ঠী রয়েছে, আমরা 54টির অধিক জাতিগোষ্ঠী আমরা নিজেদেরকে আদিবাসী বলতে স্বচ্ছন্দ বোধ মনে করি। সুতরাং আমরা যদি স্বচ্ছন্দ বোধ মনে করি, সে নামে আমাদেরকে পরিচিতি করতে হবে। কোন উপজাতি কিংবা ক্ষুদ্র নিগোষ্ঠী বলে অপমানিত না, অপমানিত নামে আমাদেরকে পরিচয় করে দিতে পারবেন না আপনারা। আমাদেরকে আজকের সমাবেশ থেকে আমরা সে দাবি জানাচ্ছি, আমরা আজ আমাদেরকে আদিবাসী হিসেবে এই সংবিধানের স্বীকৃতি চাই। এই সংবিধান সংস্কার কমিশন হয়েছে, সেই সংবিধান সংস্কার কমিশনে আদিবাসীদের কাউকে রাখা হয় নাই, তার মানে সেখানে বৈষম্য করা হয়েছে। আমাদেরকে এই সংবিধান থেকে আবারও বঞ্চিত করার জন্য চেষ্টা করা হয়েছে। সুতরাং আমরা আজকের সমাবেশ থেকে সেটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা অবিলম্বে এই অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা যদি যারা প্রকৃত দোষী তাদেরকে গ্রেপ্তার না করেন, যারা এটা ইন্ধনদাতা, আপনারা নাটক কম করেন প্রিয়, নাটক কম করেন প্রিয়। ওই দুইজনকে অ্যারেস্ট করিয়ে, লোক দেখানো অ্যারেস্ট করিয়ে আমাদের আন্দোলন থামাবেন, সেটা আমরা হতে দিব না। ওই নাটক ফাটক দিয়ে আমাদেরকে থামাতে পারবেন না। সুতরাং যারা এখানকার মূল হোতা, ওই সন্ত্রাসী সংগঠন স্টুডেন্টস ফর সভারেন্টি, তাদের প্রত্যেকটি নেতাকর্মী ওই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। শুধু গ্রেপ্তার গ্রেপ্তার খেলা খেলবেন না। আমরা দেখেছি সেই সেপ্টেম্বরে পার্বত্য চট্টগ্রামে যখন হত্যা করা হয়েছে চারজনকে, সেখানেও গ্রেপ্তার গ্রেপ্তার খেলা হয়েছে, কিন্তু আমরা আজ পর্যন্ত দেখি নাই দৃষ্টান্তমূলক শাস্তি। সুতরাং আপনাদের প্রতি আর আমাদের আস্থা নাই, বিশ্বাস নাই। সুতরাং অবিলম্বে, আবার বলছি অবিলম্বে এই স্টুডেন্টস ফর সভারেন্টি যারা সন্ত্রাসী এবং যারা তাদেরকে যারা ইন্ধন দেয় তাদেরকে দ্রুত চিহ্নিত করে গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিত করতে হবে। অন্যথায় আমরা সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা আমরা বলে দিয়েছি, আজকে আমাদের এই রাজু ভাস্কর্যে বিকাল 3টায় আমাদের সমাবেশ রয়েছে। এই সমাবেশ থেকে আমাদের ঘোষণা আসবে যে যমুনা ঘেরাও কর্মসূচি, সেই কর্মসূচির জন্য সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।